অবশেষে অবশেষে জানা গেল আগামী নির্বাচনের তারিখ, বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সংস্কার নিয়ে ঐকমত্য ও ভোটার তালিকা তৈরি হলে তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত ও ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠকে এ কথা বলেছেন তিনি। নিউ ইয়র্কের স্থানীয় সময় গতকাল মঙ্গলবার বাংলাদেশের সময় আজ বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের এক ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও সংবিধানে গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত ছয়টি কমিশন সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। সংস্কারের বিষয়ে ঐক্যমত্যে উপনীত ও ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আইএমএফের প্রধান নির্বাহী এসব উদ্যোগ উদ্যোগে সমর্থন জানিয়ে সংস্কার উদ্যোগকে সহযোগিতার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আইএমএফ বাংলাদেশ সরকারের জন্য আর্থিক সহায়তা দ্রুততম সময়ের মধ্যে করবে। বিষয়টি নিয়ে অংশীজনদের সঙ্গে আলোচনা করতে ঢাকায় একটি দল পাঠানোর কথা উল্লেখ করে ক্রিস্টালিনা জর্জিয়েভা বলেন, আইএমএফের দলটি এই মুহূর্তে ঢাকায় অবস্থান করছে। দলটি আগামী মাসে আইএমএফ পরিচালনা পর্ষদের কাছে তাদের প্রতিবেদন দাখিল করবে। ওই ওই প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশের জন্য একটি নতুন ঋণদান কর্মসূচি শুরু করা হতে পারে অথবা গত বছরের শুরুর দিকে চালু হওয়া বিদ্যমান সহায়তা কর্মসূচির অধীন আরও ঋণ দিতে পারে। প্রধান উপদেষ্টা ক্রিস্টালিনাকে ধন্যবাদ জ্ঞাপন করেন।